আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং খামারে আমাদের যে 2200 লেয়ারের মুরগি ছিল এটার বয়স হচ্ছে 105 দিন, তার মানে 15 সপ্তাহ। 15 সপ্তাহে আমরা এই মুরগিটাকে বিক্রি করে দিয়েছি পার্টির সাথে। পার্টি অলরেডি আমাদেরকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে। কত টাকা বিক্রি করলাম, এটা খাবার খেয়েছে কতটুকু, ভুসি লেগেছে কতটুকু, ওষুধ এবং ভ্যাকসিনে কত টাকা গিয়েছে, সব কিছুই থাকছে ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে চাইলে, যারা বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। এখানে আপনারা যারা দেখেছেন বিগত ভিডিওগুলোতে, এক নং খামারে আমরা 2200 লেয়ার মুরগি লালন পালন করছি। এই গড়টা হচ্ছে 2500 স্কোয়ার ফিট। 2500 স্কোয়ার ফিটে আপনার 2200 লেয়ার মুরগি লালন পালন করছি। এর জন্য ওয়েটটা একটু ভালো আসছে, প্রায় 1100 থেকে 1200 ওয়েট আসছে এই মুরগিগুলো। তো এটা হচ্ছে লেয়ারের মুরগি, এটা হচ্ছে ডিম দেয় যে মুরগিগুলো। এটার প্রত্যেক পিস মুরগি কত টাকা পড়েছে আমরা হিসাব করলে আমরা পাবো। তো সে বিষয় সংক্রান্ত আমি কথা বলবো ইনশাআল্লাহ। এখন আসুন আপনাদেরকে একটু ধারণা দেয়, যে একটু হিসাব দেয় যে আসলে 2200 মুরগি অথবা আপনারা যদি 2000 মুরগিও লালন পালন করতে চান ইন টোটালি কত টাকা খরচ হতে পারে বা আপনার বিক্রি কত টাকা করতে পারেন বা বর্তমান বাজার মূল্য অনুযায়ী 2200 লেয়ার মুরগির দাম কত। আসুন আপনাদেরকে হিসাবটা দেই। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হিসাব সেটা হচ্ছে খাবার। খাবার মূলত একটা খামারে যে কোনো মাংসের জন্য হোক এমনকি ডিমের জন্য হোক না কেন, একটা 70 থেকে 75% কিন্তু খাবারের খরচই সবচেয়ে বেশি চলে যায়। তো আর বাকি যে আনুষঙ্গিক সেটাও আমি আপনাদেরকে হিসাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এখন এখানে প্রায় 210 বস্তা খাবার লেগেছে 2200 লেয়ার মুরগি 105 দিনে। তো প্রায় খাবারের মূল্য এখানে হিসাব করলে প্রায় 6.5 লক্ষ টাকার মতো খাবার এখানে খরচ হয়েছে। 6.5 লক্ষ টাকা হচ্ছে খাবারের খরচ। ভুসি লেগেছে প্রায় 20,000 টাকা, যেটা আমরা লিটার বসে নিচে ভিজিয়েছি, নিচে যেটা আমরা বিছাই। লিটারটা আমি একটু বেশি বিছাই, বেশি ব্যবহার করি, কারণ কি যাতে লিটারটা শুকনো রাখার চেষ্টা করি, যাতে করে মুরগি ভালো থাকে। লিটারটা যত শুকনো রাখবেন মুরগি ভালো থাকে। লিটারে যত আপনি টাকা ব্যবহার করেন না কেন, যতই ভুসি টাকাই ব্যবহার করেন না কেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ কি যদি আপনি লিটারটাকে শুকনো রাখেন তাহলে আপনার ওষুধ কম লাগবে, আপনার মুরগি তত ভালো থাকবে। এই একটা টিপস আপনি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আপনারা কখনোই ভুলবেন না। লিটার আপনারা শুকনো রাখবেন, এটা রাখতেই হবে, কথা খালাস। তখন আসলে লিটারে আমরা প্রায় 20,000 টাকা এখানে খরচ করেছি। এখানে প্রায় 90 বস্তা চোগল আমরা এখানে ব্যবহার করেছি। পাশাপাশি এখন আসুন বিদ্যুৎ বিল এবং ঘরের যে আনুষঙ্গিক হিসাব, এমনকি যেই লালন পালন করতে যেই হিসাবটা হয়েছে সেটা হচ্ছে 90,000 টাকা। আমি আবারও বলি, লেবার ফার্মের যে স্টাফ যে পরিচালনা করেছেন, কারেন্ট বিল, এমনকি ঘরের যে একটা ভাড়া আছে বা ঘরের যে একটা হিসাব আছে, এটা যেহেতু আমরা নিজেরাই ব্যবহার করছি সেজন্য আমরা এটাও হিসাব করেছি। তো মূলত এক নং খামারে এইটা ব্যবস্থাপনা করতে মূলত বেতন এমনকি কারেন্ট বিল, ঘরের যেই আনুষঙ্গিক খরচ অনুযায়ী হিসাব হয়েছে প্রায় 90,000 টাকা। আর এখন আরেকটা যে হিসাব গুরুত্বপূর্ণ, অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান যে আসলে ভ্যাকসিনের যে হিসাবটা এবং কি ওষুধের যে হিসাবটা, আসলে অনেকে ভয়ে ভ্যাকসিনের ভয়ে অনেকে ফার্ম ব্যবসা আসতে চাচ্ছেন না। অনেকে মনে করেন কি ভ্যাকসিনের দাম তো প্রচুর। হ্যাঁ ঠিক আছে, ভ্যাকসিনের দাম প্রচুর, তবে অত প্রচুর না। তো এখানে প্রায় আমাদের 1 লক্ষ টাকা খরচ হয়েছে ভ্যাকসিন এবং কি ঔষধে। 2200 লেয়ার মুরগি লালন পালন করতে 1 লক্ষ টাকা খরচ হয়েছে ভ্যাকসিন প্লাস ঔষধ এভরিথিং। তো প্রায় মোটামুটি সব হিসাবে আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে <clears throat> আমরা যেই এই মুরগি লালন পালন করেছি, এই মুরগিটা আমরা পার্টির কাছে বিক্রি করেছি 40 টাকা সপ্তাহ, যেহেতু 15 দিন প্রায় 13 লক্ষ টাকা আমরা বিক্রি করেছি। আমরা পার্টি আমাদেরকে অ্যাকাউন্টে অলরেডি দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আমরা এদেরকে মুরগিটা দিয়ে দিয়েছি। তো আসলে পার্টি যদি আসলে ভালো থাকে, ভালো পার্টি যদি আমরা পাই, আসলে উনি বিগত 4 বছর দিয়ে আমাদের কাছ থেকে পোলেট নেন। তো এই হচ্ছে মূলত ভিডিও, এটাই বললাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Poultry Farm-এর সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।